শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো এবং সুস্থ আছো। নদিয়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে Amianita তোমাদের সকলকে জানাই আমার blog চ্যানেলে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, এখন বাজে সকাল 5:30 আর আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। তোমরা ফুল ব্লগটি দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমাদের কাছে আমার একটাই অনুরোধ, আমাকে একটু সাপোর্ট করো, আর তোমাদের এই সাপোর্ট আর ভালোবাসায় পারে আমাকে অনেক দূর পৌঁছে দিতে। তো যাই হোক বন্ধুরা, প্রত্যেক দিনের মতো সকালবেলা ঘুম থেকে উঠে বাসি ঘরটা আর উঠোনটা ঝাড়ু দিয়ে নিয়েছিলাম, আর তার আগে চোখে মুখে একটু জল দিয়ে দিয়েছিলাম। তো দেখো, আগে থালা বাসনগুলো হচ্ছে বের করে একটু ভিজিয়ে রেখে তারপরে উঠোনটা ঝাড় দিতে শুরু করে দিয়েছিলাম। তো উঠোনটা আমার মানে চারিপাশে ঝাড় দিতে দিতে থালা বাসনগুলো ভিজে গেছিলো। তো দেখো, গামলায় জলও ভরে নিয়েছি আর আমি থালা বাসনগুলো কিন্তু মাজতেও শুরু করে দিয়েছি। তো থালা বাসনগুলো তো দেখো আমার সব মাজা হয়ে গেছে, আর আমি এখন একটা একটা করে ধুয়ে নিচ্ছি। তো আমার থালা বাসন ধুতে ধুতে দেখো ওই যে বৌদিরা ধান সেদ্ধ করছে, তাই একটা ছোট্ট থালা নিতে এসেছিলো, ধানগুলো সেদ্ধ হয়ে গেছে তো নামাবে বলে। তো বড় গামলায় করে তো নামানো যায় না, ওই থালা ভরে ভরে আর কি গামলার মধ্যে তোলে, তারপরে হচ্ছে নিচে নামিয়ে দেয়। তো ওখানেও আমি একটু দাঁড়িয়েছিলাম আর কি। তো আমার থালাগুলো ধোয়া হয়ে গেল। আর দেখো হাঁড়িটা, ওই যে রাত্রেবেলা ভাত করেছিলাম উনুনে, গ্যাস তো এখনও আনা হয়নি, তো হাঁড়িটাও একটু ভালো করে মেজে নিলাম, মানে কালকে দুপুরবেলা মেজেছি, আবার এখন মাজলাম, এখন কদিন এরকমই করতে হবে। তো যাই হোক দেখো আমার সব মাজা ঘষা হয়ে যাওয়ার পরে আমি সব থালা বাসনগুলো ওখানে উপর করে দিলাম। আর উপর করে দেওয়ার সঙ্গে সঙ্গে হাঁড়িটাই হচ্ছে একটু মাটি লেপে দিচ্ছি, কারণ এক্ষুনি মাটি লেপে দিচ্ছি, রেখে দিলে না শুকিয়ে যাবে, আর শুকিয়ে গেলে একটু ভালো হয়, সেই জন্যে ভাবলাম মাটিটা লেপে দিই, আর অন্য যা কাজ আছে সেগুলো পরে করব। তো যাই হোক দেখো বেশ মোটা করে হচ্ছে মাটিটা লেপে দিয়েছি, যাতে কালি হচ্ছে তলায় না পড়ে। তো আমার মাটি লেপা হয়ে গেছে, আর হাঁড়িটা দেখো ওখানে রেখে আমি হাতটা ধুয়ে নিয়েছি। আর হাত ধোয়ার সঙ্গে সঙ্গে দেখো চলে এসেছি ঘরে। আর আমি যখন ঘুম থেকে উঠেছিলাম তখন মা আর গুড্ডু ঘুমোচ্ছিল। তো এসেই দেখো হচ্ছে আমি মশারিটা ভালো করে গুছিয়ে নিয়েছি, আর জানলার ওপরের পাটগুলো একটু খুলে দিয়েছি। ওই যে কলপারের দিকে যেই পাটটা থাকে, অনেক দিন ধরে না ওই পাটটা হচ্ছে বন্ধ করি না, কারণ একটু খোলা রাখলে না ঘরটা বেশ ঠান্ডা ঠান্ডা লাগে। তো পেছনের ওই ওপরের পাটটাও খুলে দিয়েছি। আর দেখো বালিশ কাঁথা সব একদম সুন্দর করে গুছিয়ে নিয়ে আমি বিছানাটা একদম টান টান করে ঝাড়ু দিয়ে দিলাম।
আর ঝাড়ু দিয়ে ওই যে নিচের যে পাটগুলো ছিল জালনা, সেগুলোকে আমি খুলে দিলাম। তো তারপরে দেখো হচ্ছে ফিনাইলগুলা জল নিয়ে চলে এসেছি ঘরটা মোছার জন্য। আর ঘরের ওদিকে তো মোছা হয়ে গেছে। আর গুড্ডু এসেছিলো ঘরে, বলছে আমি খাটে উঠবো, তো ওকে আর খাটে উঠতে দিইনি, আমি হচ্ছে বাইরে পাঠিয়ে দিয়েছি। কারণ এখনই তো বিছানাটা গুছালাম, আর ওকে যদি বিছানায় তুলে দিই তাহলে বিছানাটা তো পুরো এলোমেলো করে দেবে, সেই জন্য ওকে বাইরে পাঠিয়ে দিয়েছি। আর দেখো দুটো ঘর আমার পুরো মোছা হয়ে গেছে। আর রান্নাঘরে তো দুদিন ধরে মানে রান্নাবান্না কিছুই হচ্ছে না, ওই জন্য মানে কোনো কিছু মোছা হয়নি, শুধু মিট কেসটা মুছে এনেছি আর কি। আর এখন দেখো আমি বারান্দাটা মোছার পরে সিঁড়িগুলোকে বেশ সুন্দর করে মুছে নিচ্ছি। তো সিঁড়িগুলো দেখো আমার মোছামুছি কমপ্লিট হয়ে গেছে। তারপরে আমি বাসি জামা কাপড়টা ছেড়ে নিয়েছিলাম, ছাড়ার পরে কেচে দিয়ে দেখো আমি এখন চলে এসেছি এই বাগানের ওই বাসটায় মেলার জন্য। বাগানের গাছগুলোতে তো এখন অনেক কচি কচি পাতা হয়েছে, আর দেখতে না বেশ ভালো লাগে। আর আগের মতো না তেমন একটা রোদ লাগে না, কারণ ওই যে গাছে অনেক ডালপালা হয়ে গেছে। তো দেখো ওদিকে আমার হচ্ছে কিছু জামা কাপড় মেলা হয়ে গেছে, আর এদিকে আমি শাড়িটাকে মেলে দিচ্ছি। তো এবার যাব হচ্ছে রান্নাঘরে। সব কিছু গুছিয়ে আমি চলে এসেছি রান্নাঘরে। আর এখন দেখো বসিয়ে দিয়েছি মানে এদিকে কড়াই আর ওদিকে ভাতের হাঁড়িটা। আর এখন বাজে সকাল হচ্ছে ওই 7টা মতো। তো গুড্ডু দেখো হচ্ছে ম্যাগি দিয়ে দিচ্ছে কড়াইটা, আর ওদিকে ভাতের জল তো বসিয়ে দিয়েছি, মানে বারবার উনুন ধরাবো নেভাবো সেই জন্য একবারেই মানে রান্নাটাও বসিয়ে দিয়েছি। তো হচ্ছে এখনও চালটা আর কি দেওয়া হয়নি, জলটা গরম হবে তারপরে। আর এখন হচ্ছে যে গুড্ডুর ম্যাগিটা রান্না করে নেব, তারপরে হচ্ছে চাটা করে নেব, কারণ এখন তো একটাই হচ্ছে অপশন মানে উনুনে করা আর কি। তো চলো গুড্ডুর ম্যাগিটা তো প্রায় হয়ে গেছে, গুড্ডুর ম্যাগিটা দিয়ে আমরা হচ্ছে চাটা করে খেয়ে নেব, তারপরে হচ্ছে রান্না করতে শুরু করে দেবো।
তো বন্ধুরা দেখো আজকে রান্না হচ্ছে পেঁপে দিয়ে মুগ ডাল, আর এই যে হচ্ছে তোমার নিম বেগুন ভাজা, আর আলু সেদ্ধ দিয়েছি, আর হচ্ছে আলু চিপস ভাজা করবো গুড্ডুর জন্য।
মুগ ডাল তো হচ্ছিলো, আর ফোড়নও দেওয়ার জন্য আমি জিরে খুঁজছিলাম, তা ওই যে প্যাকেটে মোড়া ওর মধ্যে জিরে পেয়েছিলাম। আর ওই ছোট্ট কৌটোটার মধ্যে না অল্প কটা হচ্ছে রাঁধুনি ছিল, তাই ওই কৌটোটার মধ্যে জিরে কটা মিশিয়ে দিলাম ফোড়ন দেবো বলে। মানে আলাদা রাখলে খুব ভালো হয়, না হলে খুব অসুবিধা হয়। তো আমার ডালটা দেখো নামিয়ে নিয়েছি, আর ফোড়নের জন্য দিয়ে দিয়েছি দু তিনটে হচ্ছে মানে চেরা শুকনো লঙ্কা আর কি, বীজ বের করে নিয়েছিল, আর সেই খোসাগুলো ছিল তাই, আর হচ্ছে ওই যে জিরে আর রাঁধুনি মেশানো ছিল সেগুলো একটু দিয়ে দিচ্ছি। পোড়া পোড়া হওয়ার পরে আমি ডালটাকে হচ্ছে দিয়ে দেবো, আর বাকি যে রান্নাগুলো আছে সেগুলো এখন আস্তে আস্তে করে নেবো আর কি। ডালটা ফোড়ন দেওয়ার পরে হচ্ছে নামিয়ে নিয়েছিলাম। তারপরে দেখো তেলে কিছুটা পাঁপড় ভেজে নিলাম, মানে অনেকটাই তেল দিয়েছিলাম, সাদা তেল আছে ঘরে এখনও প্যাকেট কাটিনি, তাই সর্ষের তেলে কিন্তু পাঁপড়টা ভেজে নিচ্ছি। আর পাঁপড় ভাজায় কিন্তু অনেকটাই তেল ছিল, ওই তেলে আমি বেগুনগুলো দিয়ে দিচ্ছি আর বেগুনগুলো ভেজে নিচ্ছি এখন।
বন্ধুরা তাড়াহুড়ো করে রান্নাবান্না করলাম, এখনও খাওয়া দাওয়া হয়নি। রান্নাবান্না যা করেছিলাম সব ঘরে রেখে আসলাম, আর এখন রেডি হয়ে গেছি। মা আর গুড্ডু তো সামনের দিকে এগিয়ে গেছে।
তো যাচ্ছি একটু ব্যাংকে, আর কিসের জন্য যাচ্ছি মানে তোমাদের ঘুরে এসে বলবো, মানে খুব তাড়া আর কি, আর খুব দরকার, সেই জন্য যাচ্ছি। গুড্ডু আর মা হচ্ছে অনেক দূর চলে গেছে, অনেক দূর আর কি। তো আমি ব্যাগ ট্যাগ নিলাম, আর হচ্ছে তোমার ছাতা নিলাম, গুড্ডুর জন্য জল নিলাম। তো আমার একটু দেরি হয়ে গেল। আর কিন্তু বেশ রোদ উঠেছে, আর জল দিয়ে একদম পুকুরটা ভর্তি করে দিয়েছে, অনেক জল হয়ে গেছে পুকুরে। হাত ধরে চল, চল যাচ্ছি চল।
তো গুড্ডু আর মা যাচ্ছিলো আগে আগে, আর আমি যাচ্ছিলাম পিছন পিছন। আর গুড্ডু কী খাবার খাবে সেইটা হচ্ছে বলছিল। তো দেখো আমরা ব্যাংক থেকে ঘুরে এসেছি, আর ঘুরে এসে কিন্তু আমি খাবারটা বেড়ে নিয়েছি। তো তোমাদের বলেই দিই ব্যাংকে কী করতে গেছিলাম। ব্যাংকে ওই যে মা হচ্ছে টাকা তুলতে গেছিলো, আর মায়ের প্রেশারটা খুব বেড়ে গেছে, আর প্রেশারের ওষুধগুলো সব শেষ হয়ে গেছে, আর ঘরে মাত্র বিন্দু মাত্র একটাও পয়সা ছিল না, সেই জন্য হচ্ছে গেছিলাম ব্যাংকে, মানে এমার্জেন্সি মায়ের ওষুধ লাগবে আর কি। তো আগের দিন দুটো এনেছিলাম, সেই দুটো শেষ হয়ে গেছে। তো মানে প্রচণ্ড গরম পড়ছে, প্রেশার ওষুধ না খেলে অসুস্থ হয়ে যাবে, সেই জন্য হচ্ছে ওষুধগুলো আনতেই হবে আজকে। সেই জন্য হচ্ছে আর কি আমাদের ব্যাংকে যাওয়া। তো মা অত ভালো বোঝে না বলে সেই জন্য আমাকে আর গুড্ডুকে, মানে আমরা সবাই মিলে গিয়েছিলাম আর কি। মানে রান্না বান্না করে সব ফেলে রেখেই চলে গেছিলাম, কারণ সকাল সকালে গিয়ে একদম সকাল সকালে ফিরে এসেছি। তো আসার পরে দেখো আমি ভাত বেড়ে নিয়েছি, মানে মার জন্য আমার জন্য, আর গুড্ডুকে ভাত মেখে দিলাম। তো সব কিছু দিয়ে দেখো বেড়ে নিয়েছি, এখন আমরা খাওয়া দাওয়াটা করে নেব। আর খাওয়া দাওয়া করার পরে দেখো গুড্ডুর কিছু জামা প্যান্ট ছিল, আর ওই যে বাজারে গেছিলাম সেইগুলো একটু মানে সার্ফ ছেলে এমনি জল দিয়ে কেচে দিলাম আর কি। আর গুড্ডুর দু তিনটে জামা প্যান্ট ছিল, একটু সার্ফ দিয়ে দিলাম, তো ওগুলো বাগানে মেলে দিলাম। আর এই যে খাওয়া দাওয়া করে একদম থালা বাসন নিয়ে দেখো সব কলপারে চলে এসেছি। থালা বাসনগুলো তো সব আমি মেজে নিয়েছি, আর এখন দেখো সব থালা বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আর কড়াটা একটু পোড়া পোড়া হয়ে গেছিলো, সেই জন্য ওগুলো ভালো করে ধুয়ে তারপরে কড়াটাকে একটু ভালো করে মেজে তারপরে দেখো পেছনের কালিটাও একটু ভালো করে মেজে দিলাম। তো আমার সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আর আমি হচ্ছে ওগুলোকে রেখে দেওয়ার পরে চান করে নিয়েছি। চান করে মাথা টাথা আঁচড়িয়ে পুজো দিয়েই মানে একটু বসিনি দেখো, তারপরে শুরু করে দিয়েছি উঠোনটা ঝাড়ু দিতে। আর গুড্ডুকে তো মানে এসে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, তো গুড্ডু এখনও ঘুমোচ্ছে। আর আমি এই যে বিকেলের কাজ করতে শুরু করে দিয়েছি। বিকেলের কাজ বলতে ওই যে উঠোন ঘর ঝাড় দিয়ে আর হচ্ছে কিছু জামা কাপড় তোলা। তো চলো এখন উঠোনটাকে আমি ভালোভাবে ঝাড় দিয়ে দিই আর কি। তো উঠোনের ওদিক তো আমার ঝাড় দিয়ে হয়ে গেছে, আর এখন এদিকটা একটু বাকি রয়েছে। তো এখনও কিন্তু হচ্ছে অনেকটা বেলা রয়েছে, আমি একটু সকাল সকালে ঝাড় দিচ্ছি, তারও একটা কারণ আছে, সেই জন্যে সকাল সকালে ঝাড় দিয়ে নিচ্ছি আর কি। তো চলো দেখো আমার উঠোনটা কিন্তু ঝাড় দেওয়া হয়ে গেছে।
তো বন্ধুরা দেখো বিকেলের উঠোন আর ঘর ঝাড় দেওয়া হয়ে গেল। আর ওখানে রয়েছে কিছু জামা কাপড় বাগানের দিকে কি আনতে যাবো জামা কাপড়গুলো। আর এখনও অনেকটা বেলা রয়েছে আর কি। তো তোমাদেরকে তো আগের ভিডিওতে বলছিলাম যে মানে আমি একটা নতুন কাজ শিখছি আর কি, তো যাব সেখানে। মানে সকালবেলা যাই একটু, আর হচ্ছে এই বিকেলবেলা যখন একটু সময় পাই তখন আর যাই। তো এখন এই জামা কাপড়গুলো তুলে রেখে তারপর হচ্ছে যাব। তো কি কাজ শিখছি আর কি সে তোমাদেরকে অবশ্যই বলবো, মানে আর কিছুদিন ধৈর্য ধরো, তারপরে হচ্ছে বলবো তোমাদের। তো এই জামা কাপড়গুলো তো আমি সকালবেলা মেলে দিয়েছিলাম, তো শুকিয়ে গেছে দেখো। আর এখানকার জামা কাপড়গুলো তো সেই বাজারে গেছিলাম, বাজার থেকে এসে তারপরে দিয়েছিলাম, এখনও ভালো শুকোয়নি, তা রোদও আছে এখন, এগুলো শুকোক। আর যে কটা শুকিয়েছে আমি এখন সেইগুলো তুলে ঘরে রেখে দেবো। তো চলো এইগুলো এখন ঘরে রেখে দেবো, তারপরে হচ্ছে আবার বেশি দূরে না আর কি, এই পাশের বাড়িতেই যাই, তো আর একটু কাজ করে আসি।